মানে মাস্টার কি, চাবি ছাড়াই হবে।
আচ্ছা আচ্ছা, হচ্ছে সেন্সর কি আর কি।
হ্যাঁ, সে এই যে এই যে মাস্টার কি, খুবই চমৎকার অবস্থা আছে মাশাআল্লাহ। ভিতর দেখেন অ্যান্ড্রয়েড মোটর, বিশাল আকারে কিন্তু অ্যান্ড্রয়েড মোটর দেওয়া আছে।
আচ্ছা,
হ্যাঁ, এবং ভিতরে সিলিংগুলো মাশাআল্লাহ খুবই ফ্রেশ। দেখেন ভিতরটা অসাধারণ একটি গাড়ি ভাই, এরকম সব করে দু একটা পাওয়া যায় নিসান ব্লুবার্ড সিলফি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি গাড়ি?
আজকে দেখা ভাইয়া বাংলাদেশের রাজকীয় গাড়ি Nissan Bluebird Sylphy.
Nissan Bluebird Sylphy, জায়গার রাজা আর প্রিমিয়র অর্ধেক দাম।
জি ভাইয়া, জায়গার রাজা ভাইয়া। জি, রাস্তারও রাজা, জায়গারও রাজা ভাইয়া।
আচ্ছা চলেন দেখি গাড়িটা।
জি, এটা হচ্ছে নিসান ব্লুবার্ড সিলফি, আর কালারটা দেখতে পাচ্ছেন স্কাই কালার।
হুম,
মডেল হচ্ছে দুই হাজার সাত, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে, সামনের বিশাল আকারে গ্রিল বাম্পার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়াল।
আচ্ছা, ওকে,
আজান দিচ্ছে একটু পরে করে। এই পাশে লাইটগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সবচাইতে ইম্পর্টেন্ট যে বিষয় ফাহিম ভাই, দেখেন প্রত্যেকটা গ্লাস একেবারে অরিজিনাল নিশানের লোগো দেওয়া আছে, এখানে স্টিকার দেওয়া আছে, এবং রিং টায়ারগুলো দেখেন চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে অ্যালয় রিং। এছাড়া খুবই ইউনিক ডিজাইনে কিন্তু একটা লুকিং গ্লাস দেওয়া আছে, সাথে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রেঞ্জ সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল গাড়ির সাথে যে রেঞ্জ সেট সেই রেঞ্জ সেটগুলো আছে, এবং প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল নিশানের লোগো দেওয়া আছে। এবং এগুলো ডোর হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট ডোর ভাইয়া, কারণ এটা হচ্ছে সিমি পুশ স্টার্ট, মানে মাস্টার কি যেটাকে বলি সেই মাস্টার কি আছে এটাতে।
আচ্ছা, ওয়াও,
দেখেন ভিতরটা দেখেন ভাইয়া, অনেক সুন্দর একটি গাড়ি, অনেক সুন্দর, অসাধারণ একটি গাড়ি ভাইয়া।
দারুণ।
এ পাশে দেখেন ভাইয়া, দেখেন এ দেখেন ভিতরটা, ডোরগুলো দেখেন, ভিতরে সিটগুলো দেখেন মাশাআল্লাহ অসাধারণ একটি গাড়ি ভাইয়া। এ দেখেন পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস। এ দেখেন পিছনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল লাইট, এলইডি লাইট।
হুম,
এখানে ব্লুবার্ড সিলফির লোগো দেওয়া আছে, এখানে নিশানের লোগোটা পাচ্ছেন।
আচ্ছা,
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়াল, দশের রেজিস্ট্রেশন, এই জন্য উনত্রিশ সিরিয়ালটা পেয়েছে ভাইয়া। আমি একটু ব্যাগটা খুলে দেখাই।
ওকে,
এ দেখেন পিছনটা স্পেস দেখেন ভাইয়া। আরেকটা জিনিস দেখাই, যে অনেক সময় সিএনজি মেনজি করা থাকলে কিন্তু ছিদ্র থাকে ভাইয়া, দেখেন কোথাও সিএনজির আলামত আছে কিনা, যে সিএনজি ছিল কিনা বা এলপিজি ছিল কিনা, এরকম কোনো কিছু নেই।
হুম, আচ্ছা,
দেখেন হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি নিসান ব্লুবার্ড সিলফি।
নাই, ওকে,
আর এগুলো গাড়ি মানে রাস্তার রাজা বলা যায় একেবারে।
আচ্ছা,
এই পাশটাও মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে দেখেন। এ দেখেন ডোরগুলো দেখেন, প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফ্রেশ অবস্থা আছে।
বাহ,
এ দেখেন দেখেন ভিতরটা, আর এই দেখেন ভিতরটা দেখেন ভাইয়া, এই যে এটা হচ্ছে পুশ স্টার্ট, মানে মাস্টার কি, চাবি ছাড়াই হবে।
আচ্ছা আচ্ছা, হচ্ছে সেন্সর কি আর কি।
হ্যাঁ সে এই যে এই যে মাস্টার কি, খুবই চমৎকার অবস্থা আছে মাশাআল্লাহ। ভিতর দেখেন অ্যান্ড্রয়েড মোটর, বিশাল আকারে কিন্তু অ্যান্ড্রয়েড মোটর দেওয়া আছে।
আচ্ছা
হ্যাঁ, এবং ভিতরে সিলিংগুলো মাশাআল্লাহ খুবই ফ্রেশ। দেখেন ভিতরটা অসাধারণ একটি গাড়ি ভাই, এরকম সব করে দু একটা পাওয়া যায় নিসান ব্লুবার্ড সিলফি, কারণ যারা ইউজ করে তারা কিন্তু সবাই যত্ন সহকারে ইউজ করে, কারণ এগুলো তেলের গাড়ি তো ভাই, বুঝছেন?
আচ্ছা
কারণ এগুলো গাড়ি তো আপনার যারা ব্যবহার করে তারা আসলে শখিন লোকই কিন্তু এগুলো গাড়ি ব্যবহার করে। আমি একটু গাড়ি ইঞ্জিনটা আপনাকে দেখাই তাহলে বুঝতে পারবেন। হয়ে গেল, এই দেখেন, এই হচ্ছে গাড়ির ইঞ্জিন। এই দেখেন ভিভিটিআই ইঞ্জিন ভাইয়া, ভিতরে কালারগুলো দেখেন একদম অরিজিনাল জাপানি যে কালার সেই কালার, প্রত্যেকটা লাইটে কোটো জাপান লেখা আছে। এই পাশটা দেখেন ভাইয়া, এই যে ভিতরে হিট প্রুফ দেখেন, একেবারে অরিজিনাল যে হিট প্রুফ সেই হিট প্রুফ আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা,
এটা হচ্ছে মডেল হচ্ছে দুই হাজার সাত, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশ, ডকুমেন্টস ফুল আপডেট করা, নিসান ব্লুবার্ড সিলফি অকটেন ড্রাইভের গাড়ি।
ওকে, তো এটা প্রাইস কত যাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া তেরো লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোশিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, আর আপনাদের অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে দশ গজ, গাবতলির দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা বেড়িবাঁধ রোড দিয়ে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি এক number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।